আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদি, তার সাথে আমরা সকলেই পরিচিত। দেখা না হলেও কোরআনের জন্য ভালোবাসা আমাদের তার জন্য অপরিসীম এবং থাকবে কেয়ামত পর্যন্ত। কোরআনের সাথে যেই মিশে তার সম্মান আল্লাহ তাআলা নিজেই বাড়িয়ে দেন এবং তিনি সারাটি জীবন কোরআনের রাজ কায়েমের জন্য বাংলার জমিনে চেষ্টা চালিয়েছেন এবং তার সেই চেষ্টা দ্বারা এখনও অব্যাহত রয়েছে, তিনি না থাকলেও। তার কি ইচ্ছা ছিল চলুন আমরা শুনে আসি।
বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের ইমামতিতে সে জায়গার মুসলমান ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষয়িত্রী এক জামাতে নামাজ আদায় করবে। এই যদি হয় চিত্র দেশের, অপরাধ থাকবে? থানায় ওসি সাহেব নিজেই যদি জামাতের ইমামতি করেন, এইভাবে নামাজ আদায় করেন, পুলিশদের নিয়া জামাতে ঘুষ আর খাবে তারা? এসপি সাহেবের অফিসে, ডিসি সাহেবের অফিসে মন্ত্রীরা যদি এভাবে নামাজ কায়েম করে, তাহলে কি অন্যায় অপরাধ কিছু থাকবে সমাজে? থাকবে না। সুতরাং নামাজ বাধ্যতামূলক করে দেওয়া হবে। নামাজ বাধ্যতামূলক, সকলকে নামাজ পড়তে হবে।
আমরা শুনলাম তার মুখ থেকে, তিনি এটাই চেয়েছিলেন যে বিশ্ববিদ্যালয়েও ইমামদের ইমামতিতে যারা শিক্ষক থাকবে তাদের ইমামতিতে নামাজ হবে। এরকম পর্যায়ে কিন্তু এখন চলে আসছে, অসংখ্য ত্যাগের বিনিময়, অসংখ্য রক্তের বিনিময়। আমরা দোয়া করছি আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদি সহ আরও যারা শহীদ হয়েছেন সকলকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করুন, আমিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।